আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে রাত্রে করে এই গাড়িটা যাচ্ছে আপনার কিশোরগঞ্জ।
আসছি আমি বিকালবেলায়,
বিকালবেলা না কটার দিকে?
এই তো 4টার দিকে।
4টার দিকে। আপনার কি দেখা হয়েছিল আগের যে গাড়িটা বাইরে নিল ওনার সাথে দেখা হয়েছে?
না,
আগে আরেকটা গাড়ি যে গেল ওনার সাথে কি দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে।
দেখা হয়েছে না? আচ্ছা যাক, ওনারা তো ইয়ে নিয়েছিল, ম্যাক্স পাওয়ার ব্যাটারি দিয়ে নিয়েছিল। যাক, আপনি তো ব্যাটারি ছাড়া নিচ্ছেন, তা আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন প্লিজ?
জি জি, আপনাদের ঠিকানাটা আমি ইউটিউবের মাধ্যমে পাইছি, তালুকদার মোটর।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন। আচ্ছা, এখন আপনার আমাদের সাথে কনফার্ম হওয়ার পরে কিরকম সময় লাগছে এটাকে অ্যারেঞ্জ করে কমপ্লিট করে দেওয়ার মধ্যে? আপনার সাথে ছিলেন?
জি জি, খুব অল্প সময়ের মধ্যে আমি এটা কমপ্লিট পাইছি।
হ্যাঁ, সম্মানিত দর্শক, উনি সন্ধ্যা লাগায় মাগরিবের পরে আমাদের, আমি এদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদের এখানে। জি,
জি, আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জ। আমি আসলাম বিকালবেলা, আয়সা তারপরে ওনাদের সাথে কথা বললাম, ওনাদের ব্লগ দেখে আসলাম। আসার পরে ওনাদের আদর আপ্যায়ন কিংবা ব্যবহার খুবই ভালো লাগছে আমার কাছে। এবং এই গাড়িটা অনেক মানে পাইকারি হোলসেল এরকম হয় না, তারপরে উনি এত মানে কম রেটে চিপ রেটে দিছে আমার, ঠিক আছে, এটা বলা বাহুল্য। তো আমি এই জিনিসটা পাই আমার খুব ভালো লাগছে এবং ওই গাড়িটা অনেক মানে পছন্দ হয়েছে আমার, অরিজিনাল সানডে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমাদের গাড়িটার মধ্যে আপনি দেখেন এই যে আমরা হাতলগুলো লাগিয়ে দিচ্ছি, ফ্যানটা লাগিয়ে দিচ্ছি। অনেক জায়গায় দেখা যায়, অধিকাংশ জায়গায় যে কাজটা করে যে তামার চার্জারটা দেয় না। উনি আমাকে একটা জিনিস ভালো লাগছে, উনি কনফার্ম করার আগে জিজ্ঞেস করছিল কি কি, আমি সাথে সাথে বলছি এই হবে, এবং চার্জারটা যে তামার হবে সানডে, এই যে অরিজিনাল চার্জার যেটা বোঝা যায়, অনেক জায়গায় কিন্তু আপনাকে তামা না দিয়ে এই এর চার্জার দিয়ে দেয়। যে যাই হোক, আমরা এই কাজটা কখনোই করি না, স্বল্প লাভে বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, সরবরাহ করে থাকি। আমাদের এটা যাতে কাস্টমার নিয়েও যাতে স্যাটিসফ্যাকশন হয়, আমরাও কম লাভে বিভিন্ন জায়গায় সার্ভিস দিতে পারি, এই প্রত্যাশাই রাখি। সম্মানিত দর্শক, আমাদের থেকে আরও বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, যেমন এই যে মিনি এস পাওয়ার, এটা হচ্ছে মিনি এস পাওয়ার সানডি, তারপরে হচ্ছে ডয়েডো মিনি এইচ।
সম্মানিত ভিউয়ার্স, যারা অরিজিনাল চায়না বোরাক গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। লোয়াই সেভেন সিট দিয়ে চায়না মিনি বোরাক গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, খড়ইতলা। আমাদের থেকে বিভিন্ন কালারের লাল, নীল, সবুজ তিনটি কালারের গাড়ি পাবেন। এটা হচ্ছে লুইস এফ সিট সমৃদ্ধ 100% চায়না গাড়ি। চায়না গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন একবার সাশ্রয়ী মূল্যে। মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন এটা 1,62,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,57,000 টাকা। আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলে বিভিন্ন ডিজাইনের গাড়ি পাবেন। এই যে আমাদের কাছে মিনি বোরাক, মিশুক, বিভিন্ন গাড়ি পাবেন, মডার্ন টাচের মিশুক, তারপর হাফসাদ রিক্সা, ফুলসাদ মিনি ছোটো বোরাক, তারপর মিশুক। আমাদের অবস্থা এই কালেকশানে বিভিন্ন মডেলের গাড়ি আছে। সম্মানিত দর্শক, যে আপনি দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।